বন্ধুরা, আচ্ছা বলুন তো, সেলুন আর পার্লারের মধ্যে তফাৎটা কি? আচ্ছা থাক, আমি বলছি। সেলুন আর পার্লারের মধ্যে তফাৎ হলো, সেলুন আমরা যখন চুল কাটতে যাই, চুল কেটে মা বলবে যা চান করে আয়, জামা কাপড় ধুয়ে আয়, তারপরে ঘরে ঢুকবি, ঠিক আছে। আর এই বিয়ের পরে বউ চুল দাড়ি কেটে যদি ঘরে ঢুকি, বাইরে দাঁড়াও, ওখানে চান করে ঘরে ঢুকবে জামা কাপড় ধুয়ে। এটা হচ্ছে আমাদের সেলুন, এটাকে সেলুন বলা হয়। আর পার্লারে পার্লারে এই রুলস নেই। সে মেয়েরা চুল কাটুক আর ব্রু প্ল্যাক করুক, তাদের কোনো দোষ নেই। তারা আজকাল ব্রু প্ল্যাক করে চুল কেটে ব্রু প্ল্যাক করে বিয়ে বাড়িতে অ্যাটেন্ড করতে যাচ্ছে, বিয়ের পিঁড়িতে বসছে।
अरे कहना क्या चाहते हो?
বলুন তো, আমাদের উপর কত অত্যাচার, আমাদের এই পুরুষদের উপরেই যত অত্যাচার, যত নিয়মকানুন আমাদের উপরে। আমি চুল কেটে এই যে চান করে গামছা নিয়ে বসে আছি, আমি ঢুকিয়ে আমাকে চান করে ঢুকিয়েছি আমি ঘরের মধ্যে, জানেন, এই সন্ধেবেলায়। যত নিয়ম কানুন আমাদের পুরুষের উপরে।